ACE PRO JAMES PASS করতে অবশ্যই 50টি জেমস লাগবে। আর 50টি জেমস কেনার জন্য আমাদের ফেসবুক পেজ 10CR M ব্যাংকে মেসেজ দিবেন। জেমস পাস করলেই পাবেন 70 কোটি। চলুন সেই 70 কোটির হিসাব আপনাদেরকে মিলিয়ে দিই। প্রথমে আপনি যখন জেমস পাসটা করবেন, সাথে সাথে আপনার আইডিতে 10 CR ঢুকে যাবে। তাহলে 70 কোটি থেকে 10 কোটি গেলে থাকে 60 কোটি। সেই 60 কোটি আমরা কোথায় পাবো? প্রতিদিন, যেহেতু জেমস পাসের মেয়াদটা 30 দিন, তো 30 দিনে 30 বার লগ ইন করলে, মানে প্রতিদিন একবার করে লগ ইন করলে 1 কোটি করে বোনাস পাবেন। তাহলে 30 দিনে 30 কোটি, তাহলে 70 কোটি থেকে 30 আর 10 40, বাকি থাকে 30 কোটি। সেই 30 কোটি পেতে হলে সব প্রকার যে আছে গেমে অপশন, সেই সব প্রকার অপশনে গিয়ে প্রতিদিন 10টা হ্যান্ড উইন করতে হবে। এটা যত সিআরই হোক, এটা লাখ হোক, হাজার হোক, যাই হোক, 10টা হ্যান্ড উইন করতে হবে। 10 বার হ্যান্ড উইন করলে 1 কোটি বোনাস পেয়ে যাবেন। তাহলে 30 দিনে প্রতিদিন যদি 10টা করে হ্যান্ড উইন করেন তাহলে পাবেন 30 কোটি। হিসাব কি দাঁড়ালো? জেমস পাস করার সাথে সাথে 10 কোটি, 30 দিনে প্রতিদিন গেমে ঢুকলেই 1 কোটি করে 30 কোটি, আর সব প্রকার 10টা হ্যান্ড উইন প্রতিদিন করলে 1 কোটি করে বোনাস, 30 দিনে 30 কোটি। এই হলো মোট 70 কোটি।